এই লোকটাকে বাঁচাতে হলে অবিলম্বে নির্বাচন কমিশনার যেন তার দলকে এই নিবন্ধন দেয়, আমরা সেই জোর দাবি জানাই। এবং তার পরবর্তীতে যারা আসছে তারা টাকার বান্ডিলের বিনিময়ে নিবন্ধন নিয়ে গেছে। তাহলে তারেক ভাই কি অপরাধ করছে? টাকা লাগলে বলক আমরা কোটি টাকা হাজার কোটি টাকা দিব, সমস্যাটা কি? দেখ সে আজকে ভিতরে সমস্যার সমাধান করক, কিন্তু এই লোক মারা যাবে, অনেক ক্ষতি হবে, এটা দায়ভার কিন্তু নির্বাচন কমিশনে নিতে হবে।
আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সহসভাপতি, এই ঢাকা তেরো আসনের সম্ভাব্য ধানের শীষের প্রার্থী। আপনাদেরকে এই ধানের শীষের অভিনন্দন এবং আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি কিছু বক্তব্য তুলে ধরবো। আমাদের এই ভাই একশো ঘন্টা পূরণ করছে, অর্থাৎ সেঞ্চুরি করছে ঘন্টায়। সেঞ্চুরি করা কিন্তু যদি ক্রিকেটের প্লেয়ার হতো তাহলে পরে কিন্তু আপনারা বিশাল করতলি দিতেন। আমরা কি এর জন্য একটা করতলি দিতে পারি না? ইনশাল্লাহ আমরা একটা করতলি দিতে পারি। আলহামদুলিল্লাহ, সবাইকে আন্তরিক ধন্যবাদ। করতালিটা খুব একটা জোরে হয় নাই, আর একটু জোরে হবে ইনশাল্লাহ। আর এই এলাকা আমার এলাকা, আমি মাহমুদপুরের স্থায়ী বাসিন্দা, আমাকে সবাই চিনে।
সবাই দেন, সবাই।
আমি প্রশাসনের চাকরি করতাম, রিটায়ারমেন্ট নেওয়ার পরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ অ্যাক্টিভভাবে কাজ করতেছি। এবং আমরা জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির আমি সহসভাপতি। এই যে আমার সাথে ভাই আছে উনি সাধারণ সম্পাদক, এই যে সভাপতি উনি কক্সবাজারের অধিবাসী, বর্তমানে ঢাকায় থাকছেন। উনি হচ্ছে বিএনপির যে নেতা আছেন আমাদের সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন সালাউদ্দিন সাহেবের উনি মামা। তো আমরা আমরা জাতীয়তাবাদী দলের আমরা প্রতিষ্ঠাতা সভাপতি খুলনা মহানগর।
না না, এলাকার লোক বলেন, এলাকার লোক।
আমরা যখন উনিশশো একাশি সালে জাতীয়তাবাদী দল এই ছাত্রদল গঠন করলাম, জি আমার বাড়ি খুলনা শহরেই মুন্সিপাড়ায়।
আপনার বাড়ি খুলনা? আমার আমার শ্বশুর বাড়ি খুলনা বৈকালি।
তো thank you very much. আপনি আমার শ্বশুর দেশের দেশের লোক। হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে আমার এই যে ভাই একশো ঘন্টা এখানে পরিশ্রম করতেছে ওনার দলটাকে রেজিস্ট্রেশন করার জন্য, কেন রেজিস্ট্রেশন দিবে না? আমরা এটা সরকারের কাছে জবাব দিয়ে চাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার এই জাতীয়তাবাদী দলের ধানের শীষের পক্ষের এই ঢাকা তেরো আসনের প্রার্থী হিসাবে আমি সরকারের কাছে দাবি এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং অন্যান্য দল সবার কাছে আমার দাবি, যাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল আমি চাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই রানিং অফিসের মধ্যে, অফিস টাইমের মধ্যে আগামীকালকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওনার দল নিবন্ধন না করেন এবং সরকার যদি এটার ব্যাপারে কোনো গাফিলতি বা অবহেলা করেন, তাহলে উপযুক্তভাবে আমরা আইনানুগভাবে ব্যবস্থা নিব ইনশাল্লাহ। এবং এ ব্যাপারে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল পক্ষ থেকে সবাই সহযোগিতা করবে তাকে। কারণ হচ্ছে যে